রাত আনুমানিক ৮টার সময় শুল্ক ফাঁকি দেয়া ভারতীয় অবৈধ পণ্যগামী একটি কাভার্ড ভ্যানের গোয়েন্দা তথ্য আমরা পাই। পরবর্তীতে প্রাথমিকভাবে এই কাভার্ড ভ্যানটি চেস করতে ব্যর্থ হলে শান্তিগঞ্জ আর্মি ক্যাম্পের সহায়তায় এই কাভার্ড ভ্যানটি আমরা জগন্নাথপুর উপজেলার আওতাধীন হায়দারপুর বাজার পাকা রাস্তার উপরে এটি ধরতে আমরা জব্দ করতে সমর্থ হই। পরবর্তীতে অ্যাকচুয়ালি এই জব্দকৃত মালামাল যখন আমরা ওপেন করি তখন আমরা একটু বিস্মিত হই, কারণ এটি this is the first time যে আমাদের এরকম ধরনের অ্যানিম্যাল জিনিসপত্র যেগুলো আছে, পেট সাপ্লাইস আমরা যেটা বলি, এই পোষা কুকুর এবং বেড়ালের যে মেডিসিন, তার খাদ্যদ্রব্য, পোশাক সামগ্রী, এগুলো আমরা দেখতে পাই। তো এইগুলো অ্যাকচুয়ালি কিন্তু যে মেডিসিনগুলো দেখলাম এগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেক দামি এবং এই যে এইগুলোর যে অ্যাক্সেসরিজ বা যেগুলোর ক্লদিংস, এগুলো কিন্তু বেশ দামি বলে আমাদের মনে হয়েছে এবং কিছু কিছু জায়গায় আমাদের প্রাইস লেখা আছে, RS price. তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে এই ধরনের জিনিস কিন্তু এই প্রথম সুনামগঞ্জে যে অ্যানিম্যালের যে অন্যান্য অ্যাক্সেসরিজ এবং দ্রব্য সামগ্রী। তো আমরা গোয়েন্দা নজরদারি রাখছি এবং নিয়মিত টহল কার্যক্রম এবং আমাদের গোয়েন্দা তৎপরতার মাধ্যমে আমরা এই টহল কার্যক্রম অব্যাহতের মাধ্যমে আমরা এই জিনিসপত্র ধরতে সমর্থ হচ্ছি এবং এই ধারা অব্যাহত থাকবে।
আর কি কি ছিল স্যার?
অ্যাকচুয়ালি এই জিনিসপত্রের মধ্যে আমরা দেখেছি যে কুকুর এবং বেড়ালের যেগুলো হলো বিদেশি কুকুর এবং বিদেশি বেড়াল, এদের যে ঔষধ, এদের যে সাপ্লিমেন্ট, এদের যে খাদ্য, এদের যে ক্লদিংস এবং ইভেন এদের বেডিংস জিনিসপত্র যেগুলো ওখানে যারা কুকুর এবং বেড়াল ঘুমায় এবং যেখানে তারা যে টয়লেট করে, সব কিছু জিনিসই এর ভিতরে ছিল। বেসিক্যালি সব কিছুই বিদেশি পোষ্য কুকুর এবং বেড়ালের জিনিসপত্র।
একটু ক্লোজ নেই স্যার, একটু।
হ্যাঁ, সব কিছুই পেটে নিয়ে সাপ্লিমেন্টারি জিনিসপত্র আছে। আসলে।